Sheikh Hasina Bangladesh ছাড়ার পর বাংলাদেশ থেকে তীব্র গর্জন শোনা যাচ্ছিল। রাওয়ার তরফ থেকে কয়েকজন সিনিয়র যারা রিটায়ার করেছেন তারা রীতিমতো তর্জন গর্জন শুরু করে দিয়েছিলেন কি না তারা নাকি কলকাতা দখল করে নেবেন, সেভেন সিস্টার্স দখল করে নেবেন ইত্যাদি প্রভৃতি। কিন্তু ভারত এটা বোঝাতেই পারলো না, ওরে বাবা আমরা কিছু করিনি, তোদের দেশটা, তোমাদের দেশটা, আপনাদের দেশটা এমনিতেই দখল হয়ে গেছে। আচ্ছা বলুন তো, ভারত কোনোদিন অন্য কোনো দেশের সার্বভৌমত্বে গিয়ে হাত দিয়েছে? কেউ একথা বলতে পারবে না। চোখ বন্ধ করে ভারতের ওপর গোটা বিশ্ব ভরসা করে, সেখানে বাংলাদেশিদের তর্জন গর্জন। আমরা আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব যে বাংলাদেশ দখল হয়ে গেছে এই কথাটা বাংলাদেশিরা কেন এখনো বুঝতে পারলো না। আমাদের সঙ্গে স্টুডিওতে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ শুভাশিস ব্যানার্জি, আপনাকে স্বাগত জানাই Aaj tak বাংলায়। আচ্ছা, বাংলাদেশটা যে দখল হয়ে গেছে, সবার আগে বলুন তো বাংলাদেশের মানুষ কি বুঝতে পেরেছেন বলে আপনার মনে হয়?
সব থেকে বড় কথা কি বলতো, বাংলাদেশের মানুষ প্রয়োজনের থেকে বেশি বোঝে। সব বোঝে না সেটা না, যত না প্রয়োজন তার থেকে বেশি বোঝে। বাংলাদেশের মানুষকে তুমি ভালো কিছু বোঝাতে যাবে, তোমাকে ওরা প্রথমেই অ্যাটাক করতে শুরু করবে। বাংলাদেশের মানুষকে বোঝাবে যে, ওই আগের দিন তোমাদেরই একটা শোতে বলছিলাম যে একটা ধরো জায়গায় বিচের ধারে লেখা আছে আগে যাবেন না চোরাবালি আছে, ঠিক আছে, এরা কোমর বেঁধে বলে দেখ মিথ্যা কথা কইতেছে, যা যাইতে দিন, গেল, গিয়ে কিছুটা যেতে যেতে ধসতে শুরু করলো।
হুম, হ্যাঁ
বলে দাদা আপনি ধসছেন? বলে হ্যাঁ হ্যাঁ ধসছে, কোনো ব্যাপার না, চলতে থাক চলতে থাকছে চলতে থাকছে চলতে থাকছে। বলে দাদা আপনি ডুবে যাবেন, কোনো ব্যাপার না, চলতে থাক চলতে থাক চলতে থাক। এবার চলতে যাচ্ছে, আস্তে আস্তে তো চোরাবালি তো ডুবে যাচ্ছে ডুবে যাচ্ছে, গলা অব্দি এসে গেছে। এইবার চারতলার ব্যালকনিতে দাঁড়িয়ে ইন্ডিয়া বলছে ওখানে ডুবছেন কেন, এই দিন দড়ি দিচ্ছি উঠুন। তখন বলছে দাঁড়ান বাড়াইতে দিন, তারপরে দেখেন আপনার অবস্থাটা কি করি আমি। মানে বুঝতে পারছো, মানে ও নিজে ডুবে যাবে, ও সেটাকে বাঁচাটাও ইম্পর্টেন্ট না, ওর কথা হচ্ছে আমি তোমাকে কি করবো। দেখো একটা দেশ এমন একটা পরিস্থিতির মধ্যে আছে না, কচুরির দোকানে বিভিন্ন ধর্মস্থানে গিয়ে উইথ অল ডিউ রেসপেক্ট বলছি, কচুরির দোকানগুলো কেরম করে দেখেছো, আমার দোকানে কচুরি খান, আমার দোকানে কচুরি খান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশের অবস্থান আজকের সেই রকম জায়গাতেই পৌঁছেছে। বাংলাদেশে এমন একটা ভূখণ্ডে পরিণত হয়েছে যেটা বেসিক্যালি পৃথিবীর কাছে একটা অত্যন্ত লোভনীয় কচুরির দোকান। সবাই চাইছে ওই দোকানে গিয়ে কচুরি খেয়ে নেবো, টক করে গিয়ে খেয়ে নেবো কচুরিটা। এবার তাতে বাংলাদেশ ভাবছে তাতে বিরাট ভ্যালু বাড়ছে, ওরা এটাই বুঝছে না যে ওদের দেশ থেকে প্রথমে লাথি মেরে তাড়াবে ওদেরকেই। এই যে যারা আজকে কক্সবাজারে তারা হ্যান্ডশেক করছে না, ওই হ্যান্ডশেকের হাত কখন গালে গিয়ে পড়বে ওরা নিজেরাই বুঝতে পারছে না। না খাওয়ার পয়সা আছে, না ইকোনমিক কন্ডিশন আছে, না ইকোনমিক রিভাইভালের কোনো স্ট্রাকচার আছে, না কোলাবোরেশন না কোঅপারেশন আছে। উল্টে পৃথিবীর সব লোকের থেকে ধার করে বেড়াচ্ছে। আজকের ডেটে দাঁড়িয়ে যদি এই যাদের থেকে ধার করেছে তারাই সবাই মিলে ধরো বসে কোথাও গিয়ে যদি এইটা বলে যে তোমরা আমাদের টাকা ফেরত দেওয়ার কি প্ল্যান করেছো, তাহলে কি করতে হবে, ওদেরকে ল্যান্ড বিক্রি করে দিতে হবে, ল্যান্ড হাতে তুলে দিতে হবে, যেটা দিচ্ছে।
ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাকে দিনের পর দিন ল্যান্ড হাতে দিয়ে দিয়েছে।
আচ্ছা, এই যে প্রথম দিকে আমরা যখন দেখছিলাম যে 5ই আগস্টের পর থেকে যখন Sheikh Hasina বাংলাদেশ ছেড়ে চলে এলেন প্রধানমন্ত্রী, পাকিস্তানের আইএসআই অফিসারদের খুব আনাগোনা, তখন কিন্তু বোঝা যায়নি যে এর পেছনে ইউএসএ আসল গেমটা খেলছে।
হুম হুম
এটা একটু সময় লাগলো। মানে বিষয়টা কি একেবারে আমেরিকা পাকিস্তানকে ঘুঁটি সাজিয়ে সামনে এগোলো এইরকম ভাবে দেখতে হবে, নাকি তলে তলে আগে থেকেই আসতো, খবরটা বাইরে আসেনি?
না না, ব্যাপারটা সেটা না। ব্যাপারটা হচ্ছে কি জানো তো, ব্যাপারটা হচ্ছে পাকিস্তান বাংলাদেশ এখন ঘুঁটি অবস্থানেই আছে। তো এবার ঘুঁটি হিসাবেই তাদের সাজাবে, এটাই বাস্তব চরিত্র হওয়া উচিত যে কোনো সুপার পাওয়ারে।
হুম
সুতরাং এখানে কে খারাপ করেছে কে ভালো করেছে ওটা পরের বিবেচ্য বিষয়। প্রথম বিবেচ্য বিষয় হচ্ছে তোমার ঘুঁটি হতে হচ্ছে কেন? কারণ তোমার ঘুঁটি হওয়া ছাড়া আর কোনো অবস্থান নেই। তোমার কোনো এমন অবস্থান নেই যে অবস্থানটার জন্য তোমাকে আমি সাহায্য করতে পারবো। তুমি কে? তুমি একটা ঘুঁটি, তোমাকে কিছু একটা জিনিস পাইয়ে দিচ্ছি, ছোটোখাটো জিনিস, তুমি নাচতে নাচতে গিয়ে তোমাকে আইএমএফ থেকে একটা টাকা পাইয়ে দিলাম, তুমি নাচতে নাচতে গিয়ে আমার হয়ে গুপ্তচর হিসেবে কাজ করতে শুরু করে দিলে, তুমি নাচতে নাচতে গিয়ে বাংলাদেশে ঢুকে পড়লে।
হুম
দেখো বাংলাদেশে যারা আইএসআই এর লোকজন আজকে ঢুকে বড় বড় মিটিং করছিল, তারাই এখন দেখো হাতে সিমেন্ট আর ইয়ে নিয়ে ওখানে গিয়ে এয়ারপোর্ট মেরামত করছে।
হুম হুম হ্যাঁ
সেই লোকগুলোই আজকের ডেটে গিয়ে ওখানকার মেরামতিতে কাজে লাগছে। কারণ তারা তো জানে নিজের দেশটা বাঁচাবে না বাংলাদেশকে গিয়ে বাঁচাবে।
হুম
বাংলাদেশকে বাঁচানো তো এখন পরের কথা।
হ্যাঁ
আজকে ইউএসএ একটা খুব স্ট্রাকচার্ড ওয়েতে বাংলাদেশ কিন্তু দখল করছে। আমি একদম খোলাখুলি বলছি তোমাদেরকে, খুব স্ট্রাকচার্ড ওয়েতে দখল করছে। বাংলাদেশের বিভিন্ন রকম পোর্ট তারা নেওয়ার কথা আগেই জানিয়েছিল হাসিনাকে।
হুম রাজি হননি।
হাসিনা বলেছিল বাণিজ্য করতে দেব না।
হুম
দেখো ইউনাইটেড নেশনস আফগানিস্তানে যখন ঢুকেছিল, আফগানিস্তানের নাকি উন্নতি করতে ঢুকেছিল, আফগানিস্তানে সার্বিক ও সামাজিক উন্নতি করতে ঢুকেছিল।
হুম হুম
তারপরে আফগানিস্তান থেকে যখন বেরোলো তখন আফগানিস্তানের বাচ্চাও জানে ওরা তেল চুরি করছিল। সবাই জানে যে ইউনাইটেড নেশনস কোথাও সাদা পায়রার ব্যবসা করতে ঢোকে না, শান্তি শান্তি করতে করতে ঢোকে, তারপর সবাইকে খেদিয়ে তাড়ায়, খেদিয়ে তাড়িয়ে মেরে লুট করে একদম নিঃশেষ করে দিয়ে বেরিয়ে যায়। বেরিয়ে যাওয়ার পরে বলে হ্যাঁ হ্যাঁ আমরা শান্তি স্থাপন করেছি। আর লোকজনই বেঁচে নেই তো শান্তি আর কি, শান্তি আর কি ঝামেলা, এমনি পালিয়ে যাবে।
কিন্তু এই বাংলাদেশটা কেন এতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠলো আমেরিকার কাছে? এর অবস্থানটার জন্য কি, কারণটা কি?
জিওগ্রাফি, টেরিটোরিয়াল এক্সিস্টেন্স। দেখো বাংলাদেশ তিন দিক দিয়ে ভারতবর্ষে ঘেরা, প্রথম কথা। বাংলাদেশের যে জলপথটা আছে সেই জলপথটা বাণিজ্যিকভাবে ভীষণ ইম্পর্টেন্ট। বাংলাদেশের যে বিভিন্ন রকম স্থলপথ আছে সেই স্থলপথটাকে যদি ডাইরেক্ট কানেক্ট করা যায় সেটা পুরো ইন্ডিয়া অ্যান্ড এশিয়ান হাইওয়ে হয়ে যেতে পারে, যেটা বিআরআই এর কনসেপ্ট চায়নাও যাতে খুব প্রচণ্ড রকমভাবে ইনভলভ। সেই জন্য বাংলাদেশ স্ট্র্যাটেজিক্যালি খুব একটা ইম্পর্টেন্ট জায়গা। কিন্তু বাংলাদেশ স্ট্র্যাটেজিক্যালি ইম্পর্টেন্ট জায়গা মানে কিন্তু বাংলাদেশের গভর্নমেন্ট, ইউনিস, অমুক তমুক এদেরকে ভেবো না। বাংলাদেশের ভূখণ্ডটা ইম্পর্টেন্ট জায়গা, বাংলাদেশের মানুষের প্রাণ এখানে ইম্পর্টেন্ট না। এখানে ইম্পর্টেন্ট হচ্ছে বাংলাদেশ ভূখণ্ডটা। এই বাংলাদেশ ভূখণ্ডটাকে ভোগ করবে, এই বাংলাদেশ ভূখণ্ডটাকে যেভাবে খুশি ইউএসএ ব্যবহার করবে এবং ব্যবহার করার পরে এমন একটা স্ট্রাকচার তৈরি করবে যেই স্ট্রাকচারটার মাধ্যমে ইউএসএ সেখান থেকে তাদের হিতে যেতে পারে, এমন একটা বাণিজ্যিক অবস্থান তৈরি করবে, যেই বাণিজ্য করে ইউএস খাবে।
হুম
একটা জিনিস বোঝো, আমি তোমাকে খুব সহজ ভাষায় বোঝাচ্ছি। একটা বাড়ি ছিল, সেটা একটা পৈতৃক প্রপার্টি ছিল কারুর। সেই পৈতৃক প্রপার্টি গরিব হোক বড়লোক হোক, নিজের দুঃখে থাকুক ভালো থাকুক, তারা তাদের মতো বাস করতো। সেই পৈতৃক প্রপার্টিতে হঠাৎ করে কি হলো, তারা নিজেদের মধ্যে একটা ঝামেলা লাগালো। ঝামেলা লাগিয়ে কি করলো, প্রথমেই একটা লোককে এনে বসিয়ে তাদের বাড়ির যে অ্যাকচুয়াল কর্তাটাকে আছে তাকে বাড়ি ছাড়া করলো। এইবার এই টালমাটাল অবস্থাটা সব থেকে বেশি সুযোগ কাকে নেওয়ালো, যেই লোকটা পাড়ায় সব থেকে কুৎসা যার নামে, সেই পাকিস্তানকে নিয়ে এসে বাড়ির ভিতরে ঢোকালো। এবং ঢুকিয়ে কি করলো, বিভিন্ন রকমভাবে বাংলাদেশের গভর্নমেন্টাল স্ট্রাকচারের ভিতরে জামাতকে ঢোকাতে শুরু করলো। এবং জামাত এসে প্রথম টেন্ডেন্সিগুলো কি করলো, সংবিধান বদলাতে হবে, বিভিন্ন রকম পজিশনের যেখানে যেখানে রেসপেক্টেবল পজিশনের লোক বসেছিল তাদেরকে মেরে মেরে পিটিয়ে পিটিয়ে বার করা শুরু করলো। তার মানে কি করলো, বাংলাদেশের যে একটা নিজস্ব দর্শন ছিল ওইটাকে ভেঙে দিতে শুরু করলো, মুজিবের মূর্তি ভেঙে দিতে শুরু করলো। কেন? বাংলাদেশের ইতিহাসটাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করলো, বাংলাদেশের নিজস্ব দর্শনটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করলো, যাতে করে তারা একটা নতুন ইতিহাস, নতুন দর্শন, নতুন মিথ্যেকে তারা মানুষকে শেখাতে পারে। আর বাংলাদেশের মানুষ এমন গাছ পাঠা যে ওই ধরনের ভাইবগুলো যেগুলো হয়, ওই ভাইবগুলোকে তারা শুনে ভাবলো ওরে বাপ রে বাপ, দারুণ হয়েছে, জোশ হয়েছে, সবাই মিলে ঝাঁপিয়ে পড়লো, বিরাট স্বাধীনতার যুদ্ধ করবে। আরে স্বাধীনতার যুদ্ধ করতে করতে তোদের যে বাকি যে জামা কাপড় আছে সেটাও খুলে বেরিয়ে যাবে, সেটাও আইডিয়া নেই। আমি এমনি এমনি ভালোবেসে লুঙ্গির বুক পকেট বলি না, ওরা এতটাই খারাপভাবে ভাবে বাংলাদেশের মানে জেনারেল চেতনাবোধ যেটা ছিল সেটাকে আমি ভীষণ সম্মান করি।
হ্যাঁ।